হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Farhan Nahid vlogger. তো হেই গাইজ, দেখতে পারতেছেন আমাদের ভাই ব্রাদার মিলে সবাই আমরা যাচ্ছি হচ্ছে সেই ভাইরাল গিলা গাছের ওখানে। তো বন্ধুরা, আমার সাথে গেছে হচ্ছে মামুন ভাই এবং শিহাব ভাই, আর একজন আছে সামনে গাড়ি চালাচ্ছে আমার, সে হচ্ছে মিরাজ। তো এই বন্ধুরা, এখন আমরা সে যাবো সেই ভাইরাল গিলা গাছের ওখানে। আর রাস্তায় যাওয়ার সময় যে এতটা আমাদের রিস্ক হয়েছে, ঠিক আছে, মানে রাস্তার অবস্থা তো এতটা খারাপ ছিল, আবার ওই দিন বৃষ্টিও ছিল অনেক। মামুন ভাই মিরাজকে বলেছে গাড়ি জোরে টান, এই যে মিরাজ, এই যে সেই মিরাজ যে গাড়ি চালাচ্ছে দেখতে পারতেছেন, ওই তো আরো গিয়ার তুলে দিচ্ছে, আরো অনেক দূরে দেখতেছে। ও একটু চিকন চাকন, মনে হচ্ছে যে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমাদের বাড়ি হচ্ছে ঘোড়াঘাটে। তো আমরা সবাই ঘোড়াঘাট থেকে হচ্ছে বিরামপুরের দিকে উদ্দেশ্যে রওনা দিছি। তো বিরামপুরে আসার পর বিরামপুর থেকে মিনিমাম 15 কিলো যেতে হবে সেই ভাইরাল গিলা গাছের ওখানে। তো আমরা এই যে এই ছোট রাস্তা দিয়েই যাচ্ছি সেই ভাইরাল গিলা গাছের ওখানে। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা যাচ্ছে, রাস্তার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছগাছালি আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর পিছনে তো আমাদের সেই মামুন ভাই গাড়ি চালাচ্ছে, আর হচ্ছে শিহাব ভাই আছে। এখানকার পরিবেশটা খুব সুন্দর লাগছে আমার। তবে যে গাছটা ওখানে আছে ওই জায়গার অবস্থা যে এতটা খারাপ, মানে খুবই কাদা, আর পুরা রাস্তাটাই হচ্ছে ইট দিয়ে বিছিয়ে রাখছে, ঠিক আছে। তো যারা বৃষ্টির মধ্যে যেতে চাচ্ছেন তারা ওখানে যেতে পারবেন না। আর আমার মনে হয় এটা হচ্ছে যখন রোদ উঠবে তখন যাওয়া ভালো, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যাওয়ার সময় অবশ্যই বিরামপুর যাবেন, বিরামপুর থেকে কাউকে বলবেন, তাহলেই আপনারা ওখানে যেতে পারবেন।
গিলা গাছ দেখতে যাচ্ছি, দেখেন রাস্তার পরিস্থিতি। তো এই অবস্থা যদি আপনারা কেউ আসেন তাহলে দেখবেন কি পরিস্থিতি, এই যে গাড়ির অবস্থা, এই যে দেখেন রাস্তার অবস্থা কি হয়ে আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা হচ্ছে সেই ভাইরাল গিলা গাছের এখানে পৌঁছে গেলাম। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই দিক দিয়ে কিন্তু গিলা গাছের ওখানে যায়। দেখেন রাস্তার পরিস্থিতি কি অবস্থা, মানুষ এখানে আসার জন্য পাগল হয়ে গেছে আমাদের দিনাজপুরের মানুষেরা, ঠিক আছে। এই বিরামপুরের এই জায়গাটা হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে, এই জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। দেখেন কতগুলো সাইকেল দেখা যাচ্ছে। এই জায়গাটা যে এতটা ভাইরাল হবে আমি কল্পনায় করতে পারিনি। তো বন্ধুরা, এই যে দেখেন মানুষ এখানে খাবারও খাচ্ছে, এখানে অনেকগুলো দোকান বসছে এখানে। আর এখানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ছোট ছোট গাছ, এই গাছগুলো দেখতে যা সুন্দর লাগতেছে। এই গাছের এই উপরে কিন্তু এই গাছটা হয়েছে, ওই যে দেখেন সেই ভাইরাল গিলা গাছটা এখান থেকে আমরা দেখতে পারতেছি। তো এখন আমরা এখানে যাব, এই যে পিছনে হচ্ছে মামুন ভাইরা আছে। আর এই জায়গার পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে, ঠিক আছে। আর আপনারাও আসবেন, দেখবেন, এতই সুন্দর জায়গা এটা। আর এই যে দেখেন মানুষ আর মানুষ, এতটা মানুষ আসছে এখানে বলার বাইরে।
তো গাইস, ফাইনালি
আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম আর চারিদিকে ভিডিও করতেছি। আর দেখেন কত সুন্দর এই জায়গাটার পরিবেশ, এত সুন্দর দেখা যাচ্ছে। আর গাছটার দিকে দেখছেন, গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমরা সবাই সেই গাছের ওই দিকে যাব। তো মামুন ভাই হচ্ছে সে ভাইকে বলতেছে যে ওগুলো আটো করে নিয়ে অনেক কাদো উঠছে। তো মামুন ভাইকে বললাম কেমন লাগতেছে, তো মামুন ভাই বলতেছে খুব ভালো লাগতেছে।
তো শিহাব ভাইকে বললাম যে কেমন লাগতেছে, শিহাব ভাই বলতেছে চলো আগে ওইদিকে গিয়ে দেখি কি অবস্থা। তো এখানে যাচ্ছি, ওই যে যাওয়ার পর ওখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে এখানে কি কি করা যাবে না, ওখানে ওঠা যাবে কি না, সম্পূর্ণ এখানে নির্দেশনা পাবেন। এই সেই বন্ধুরা, এটা হচ্ছে সেই ভাইরাল গিলা গাছ। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। ড্রোনের ভিডিওটা নিলে আরো অনেক সুন্দর দেখা যেত, কি করবো ড্রোন নেই আমাদের, এই জন্য ড্রোন শুটটা নিতে পারিনি। তো যাই হোক, ইনশাল্লাহ কোনো একদিন কিনে ফেলবো আপনাদের সাপোর্ট যদি থাকে। এই যে দেখেন সেই গিলা গাছের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। উপরের দিকে তাকালে আর খুব সুন্দর দেখা যায়, নিচে শুধু হচ্ছে শিকড়গুলো দেখা যায়, আর উপরে শুধু লতা পাতা দিয়ে ভরা। দেখেন এই জায়গাটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যে জায়গাগুলো আমাদের খুবই ভালো লাগে। আর আমিও ফোনে দেখছিলাম এই জায়গাটায়। শিহাব ভাই বলতেছে জায়গাটা আসে খুবই সুন্দর লাগতেছে, আমি কি বুঝাতে পারবো না। শিহাব ভাই বলতেছে ওই দিকে দেখাও, আর অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো শিহাব ভাই বলতেছে জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, আমি কল্পনাই করতে পারিনি যে জায়গাটা এত সুন্দর লাগবে। আর মামুন ভাই তো ওখানে ভিডিও করতে ব্যস্ত, আর সবাই সবার মতো ভিডিও করতে ব্যস্ত, কারণ ভিডিও করতে ব্যস্ত তো হবেই। এত একটা সুন্দর জায়গা, অনেক দূর থেকে আসছি আমরা, শুট না নিলে কি হয়। দেখেন এই গাছের শিকড়গুলোতে এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে সাপের মতো এরকম আঁকড়ে ধরে আছে। এই জায়গাটা যে এত ভাইরাল হবে যে দিন রাতের মধ্যেই আমরা কল্পনাই করতে পারিনি। তো আমাদের বাড়ি হচ্ছে ঘোড়াঘাট দিনাজপুরে, আর ওখান থেকে হচ্ছে বিরামপুরে আসতে হবে। বিরামপুরে আসার পর আমরা হচ্ছে এখানে আসছি। মানে প্রথমে তো আমরা জায়গাটা চিনতাম না, তারপরে চিনছি। এই যে দেখেন মনে হচ্ছে সাপ। এই জায়গাটার লতা পাতা যে এতটা সুন্দর লাগে, আর ওই যে উপরে যে হচ্ছে লতা পাতাগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখলে আমাদের আরো খুবই ভালো লাগবে। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই সবাই আসবেন, দেখবেন জায়গাটা খুবই সুন্দর।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা গিলা গাছের ওখানে ঘোরাফেরা করার পর এখানে কিছু নাস্তা খাবো। আর নাস্তাগুলো একদম টাটকা, ঠিক আছে? এখানে গেলে অবশ্যই নাস্তাগুলো খাবেন, খাওয়ার পর খুবই ভালো লাগবে। আর টাটকা তো খেতে খুবই মজা লাগতেছে। চিংড়ি দিছে, তারপর হচ্ছে শুটকি মাছ আছে, যেটা মন চায় সেটাই খাইতে পারবেন। এখানে ফুচকাও আছে, চাইলে ফুচকাও খাইতে পারবেন। তো আমাদের এই ট্রিটটা দিচ্ছে হচ্ছে মামুন ভাই, এই জন্য মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ।